আসসালামু আলাইকুম। বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের পঞ্চম পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা 163 পৃষ্ঠায় যে একক কাজ আছে এই একক কাজের সমাধান করব। এই একক কাজের সমাধান করার ক্ষেত্রে আমরা ইতিমধ্যে যে ব্যাপারগুলো জেনে এসেছি, অর্থাৎ যে শর্ত বা যে নিয়মগুলো আমরা শিখে এসেছি পূর্ববর্তী পর্বে, ওই জিনিসগুলো আমরা কাজে লাগিয়ে এখানে ধারাবাহিকভাবে আমরা ক থেকে উ পর্যন্ত যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আমরা সমাধান করব। তো ক নম্বর যেই সমস্যাটি রয়েছে, এই চিত্র থেকে আমাদেরকে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা আগে প্রথমে চিত্রটা একটু বুঝে নিই। এখানে দেখো, এখানে যদি আমরা এই যে এ বি সি ডি এটাকে যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখব এটা একটা সমবৃত্ত। কেন এটা একটা সমবৃত্ত? এটা আমরা পূর্ববর্তী ক্লাসে পড়েছি। যদি একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু যদি বৃত্তের পরিধিকে স্পর্শ করে বা বৃত্তের পরিধির উপর অবস্থিত হয় তাহলে তাকে সমবৃত্তীয় চতুর্ভুজ বলে। তো সমবৃত্তীয় চতুর্ভুজের ক্ষেত্রে আমরা আরও একটা ব্যাপার শিখেছি, সেটা হচ্ছে সমবৃত্তীয় চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এই ব্যাপারগুলো মাথায় রাখবো। এরপর আমরা প্রথম দিকে আমরা শিখেছি যে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আর আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই ব্যাপারগুলো আমরা মাথায় রাখবো। এগুলো দিয়ে আমরা আসলে এই সবগুলো সমস্যার সমাধান করব। তো আমরা প্রথমে এক নম্বরটা চলে যাই। এখানে যেই ব্যাপারগুলো এখানে দেওয়া আছে, এখানে কোণ এ দেওয়া আছে এক্স, কোণ ডি দেওয়া আছে 4x এবং কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে ওয়াই। এবং এটা থেকে আমরা আরও কিছু ব্যাপার লিখতে পারি। তো আমরা সরাসরি এখানে সমাধানে চলে যাই। আমরা এখানে লিখতে পারি যে চিত্রে এটা হচ্ছে কত, ক নাম্বার সমাধান করতেছি। তো আমরা এখানে লিখে যে দেওয়া আছে, অথবা আমরা লিখতে পারি যে চিত্রে যে ব্যাপারগুলো রয়েছে, চিত্রে এ বি সি ডি সমবৃত্ত চতুর্ভুজের কোণ এ সমান হচ্ছে এক্স, কোণ এরপরে আরেকটা ছিল হচ্ছে কোণ ডি, কোণ ডি ছিল হচ্ছে 4x। ঠিক আছে, আমরা জানি যে সমবৃত্ত বা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ বা আমরা বলতে পারি হচ্ছে 180 ডিগ্রি। বা সুতরাং আমরা এখানে লিখতে পারি কোণ এ প্লাস কোণ ডি সমান হচ্ছে 180 ডিগ্রি, কারণ এখানে এ বি সি ডি একটি সমবৃত্ত এবং এ আর ডি হচ্ছে তার বিপরীত কোণ। তাহলে এখানে কোণ এর মান হচ্ছে এক্স প্লাস কোণ ডি এর মান হচ্ছে 4x সমান হচ্ছে 180 ডিগ্রি, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে 5x সমান হচ্ছে 180 সমান, যেহেতু এক্স এর সাথে 5 গুণ আছে তাহলে এটা হয়ে যাবে ভাগ 180 বাই 5। তাহলে এখানে আমরা লিখতে পারি x সমান হচ্ছে 5 36 হচ্ছে 180, তার মানে এখানে এক্স এর মান হচ্ছে 36 ডিগ্রি। আবার আবার কেন্দ্রস্থ কোণ 2 ইন্টু বৃত্তস্থ কোণ। এখানে চাইলে আমরা প্রথমে যে চিত্রের মধ্যে যে মানগুলো দেওয়া আছে, কেন্দ্রস্থ কোণ হচ্ছে ওয়াই, বৃত্তস্থ কোণ যে মানগুলো দেওয়া আছে এগুলো আমরা লিখে নিতে পারি। তো এখানে কেন্দ্রস্থ কোণ ছিল হচ্ছে ওয়াই আর সমান হচ্ছে 2 ইন্টু বৃত্তস্থ কোণ, যেটা আমরা পাইছি এটা হচ্ছে কত 36 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি 36 ডিগ্রি বা ওয়াই সমান হচ্ছে 36 দ্বিগুণে হচ্ছে 72, তার মানে ওয়াই এর মান হচ্ছে 72 ডিগ্রি। পরে খ নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে এখানে বলা হয়েছে এক্স ও ওয়াই এর মান বের করতে। এখানে আমরা এই দুইটা যোগ করে আমরা এখানে মান বের করতে পারবো এবং এই দুইটা যোগ করে মান বের করতে পারবো, কারণ এখানে বিপরীত কোণ সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, আর এটা যেহেতু একটি বৃত্তস্থ কোণ, তা আমরা জানি সমবৃত্তীয় চতুর্ভুজের বিপরীত, এখানে বিপরীত লিখব, বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং কোণ এ প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি, যেখানে কোণ এ হচ্ছে এক্স প্লাস কোণ সি হচ্ছে 2x 180 degree, বা এখানে আমরা লিখতে পারি 3x সমান হচ্ছে 180 ডিগ্রি, বা এক্স সমান হচ্ছে 180/3, বা এখানে আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে 318 মানে 16 ডিগ্রি। একইভাবে আমরা বাকি অংশ বের করতে পারি। আবার কোণ বি প্লাস কোণ ডি সমান হচ্ছে 180 ডিগ্রি, বা কোণ বি হচ্ছে 81 এবং কোণ ডি হচ্ছে ওয়াই সমান হচ্ছে 180 ডিগ্রি, বা এখান থেকে লিখতে পারি ওয়াই সমান হচ্ছে 180 বিয়োগ হচ্ছে 81, বা ওয়াই সমান হচ্ছে 99। এরপর ঘ নং প্রশ্নের মধ্যে এখানে কোণ ডিবিসি অর্থাৎ কোণ ডিবিসি এটা হচ্ছে 55 ডিগ্রি এবং কোণ BAC এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। এখান থেকে আমাদেরকে বের করতে হবে কোণ BCD অর্থাৎ বি কোণ, এই BCD অর্থাৎ এই কোণটা আমাদেরকে বের করতে হবে। এখন এই জিনিসটাকে একটু ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এখানে দেখো এই যে চাপটা আছে এই চাপ হচ্ছে কি সিডি চাপ। এই সিডি চাপের উপরে এখানে একটা কোণ আছে, এই কোণটা হচ্ছে কোণ CAD এই কোণ, এবং এই চাপের উপরে আরও একটা কোণ আছে, এটা হচ্ছে কোণ CBD এই কোণ। এটা যদি 55 ডিগ্রি হয় এইটাও কিন্তু 55 ডিগ্রি হবে, কারণ আমরা জানি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে সমান। অর্থাৎ এখানে মনে করো একটা বৃত্ত, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো এখানে এ আর বি এই বৃত্তের উপরে মানে এই চাপের উপরে এই কোণটার পরিমাণ যা হবে, এই চাপের উপর আমি যদি এখান থেকে এখানে একটা কোণ অঙ্কন করি, এই কোণটার পরিমাণও একই হবে। এখানে যদি আমি এইভাবেও পরিমাপ করি, এটার মানও কিন্তু একই হবে, অর্থাৎ এটা যদি 55 ডিগ্রি হয়, এটা 55 ডিগ্রি হবে এবং এইটাও 55 ডিগ্রি হবে। এই ব্যাপারটা এখানে কাজ করবে। তাহলে এই দুইটা যদি মিলে আমরা, এটা হচ্ছে 45 ডিগ্রি এবং এটা 55 ডিগ্রি, দুইটা মিলে হচ্ছে 100 ডিগ্রি। তাহলে এইটা 100 ডিগ্রি হইলে এটা কত ডিগ্রি হবে? এটা অবশ্যই আলটিমেটলি 80 ডিগ্রি হবে, কারণ আমরা জানি বৃত্তস্থ কোণের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তার মানে এইটা 100 ডিগ্রি হলে এটা অবশ্যই 80 ডিগ্রি হবে, আর দুইটা সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি হবে। এখানে আমরা প্রথমে যে ব্যাপারটা লিখতে পারি, যে এখানে দেওয়া আছে কোণ ডিবিসি সমান হচ্ছে 55 ডিগ্রি এবং কোণ বিএসি হচ্ছে 45 ডিগ্রি। এই দুইটা জিনিস দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি আবার যে আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান সকল বৃত্তস্থ কোণের মান একই বা সমান। সুতরাং এখানে আমরা বলতে পারি যে কোণ DBC সমান হচ্ছে কোণ DAC, এই দুইটাই হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। এই যেহেতু এটার মান 55 ডিগ্রি, তাহলে এটাও 55 ডিগ্রি হবে। এখানে আমরা এটা লিখতে পারি। এখানে আমরা আরেকটা লিখতে পারি, আরেকটা কথা লিখতে পারি। তাহলে মানে এইটা যেহেতু 55 ডিগ্রি হয়ে গেছে, তাহলে এই দুইটা অ্যাডজাস্ট করে, মানে এই কোণের একটা অংশ হচ্ছে 45 ডিগ্রি আর একটা অংশ হচ্ছে 55 ডিগ্রি। আমরা যদি এটা দুইটাকে যোগ করি, অর্থাৎ কোণ BAD, তখন আমরা পাবো হচ্ছে এখানে 45 ডিগ্রি যোগ 55 ডিগ্রি সমান হচ্ছে 100 ডিগ্রি। অর্থাৎ এখানে এই কোণটা আর এই কোণটা যোগ করে আমরা পাইতেছি কত? 100 ডিগ্রি, অর্থাৎ BAC এবং হচ্ছে CAD, এই দুইটা যোগ করে 100 ডিগ্রি। তাহলে এবার আমরা লিখতে পারি সুতরাং কোণ BCD, এটা আমাদেরকে বের করতে হবে। কোণ BCD সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 100 ডিগ্রি সমান হচ্ছে 80 ডিগ্রি। এখানে চাইলে আমরা এখানে সাইড নোট হিসেবে লিখতে পারি যে বৃত্তীয় চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের মান হচ্ছে 180 ডিগ্রি, বা এখানেও আমরা জানি আবার লিখে আমরা এটাকে লিখতে পারি। আমি জাস্ট এখানে সংক্ষেপে লিখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে এই কোণ BCD এর পরিমাণ কিভাবে 80 ডিগ্রি হয়েছে। এরপর গ নম্বর প্রশ্নের মধ্যে আমাদেরকে XYZ এর মান বের করতে হবে। তো এখানে আগে আমাদেরকে এই চিত্রটা ভালো করে বুঝতে হবে। দেখো এখানে এই BC কিন্তু হচ্ছে BE হচ্ছে কিন্তু বৃত্তের ব্যাস, আর বৃত্তের ব্যাস কি করছে, বৃত্তকে দুইটা অংশে বিভক্ত করছে, আর ব্যাস দ্বারা উৎপন্ন যে কোণটা এখানে উৎপন্ন হয়েছে এই কোণটাকে বলা হয় অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, এটা আমরা জানি, তার মানে ওয়াই এর মান হচ্ছে 90 ডিগ্রি। এরপরে এখানে এই চাপের উপরে অর্থাৎ ই চাপের উপরে এখানে এই হচ্ছে বৃত্তস্থ কোণ, যার যেটা হচ্ছে এক্স, এবং এখানে হচ্ছে এটা হচ্ছে তার কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে 122। তো আমরা জানি এই কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের মধ্যে যে সম্পর্কটা সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বা বৃত্তস্থ কোণ সমান হচ্ছে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ। তার মানে 122কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, তার মানে এখানে এক্স কোণের মান আসবে হচ্ছে এখানে 61 ডিগ্রি। এরপরে আরও একটা ব্যাপার এখানে আছে, এখানে এই কোণের সাথে এই কোণের সাথে এই কোণের সম্পর্ক, আর এখানে এই কোণের সাথে এখানের এই কোণের সম্পর্ক হবে। এটা হচ্ছে এই চাপের উপর, অর্থাৎ সি ই চাপের উপর, অর্থাৎ এখানে উপচাপের অধিচাপের উপরে এখানের এই কেন্দ্রস্থ কোণ আর এই বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্ক হবে। তো এখানেও আমরা যেই সূত্রটা জানি, অর্থাৎ বৃত্তস্থ কোণ সমান হচ্ছে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, এই সূত্র দিয়ে আমরা এটার মান বের করব। তো এখানে আমরা এইভাবে লিখতে পারি ব্যাপারটাকে যে চিত্রে বৃত্তস্থ কোণ হচ্ছে CAF হচ্ছে সমান এক্স এবং কোণ CDE হচ্ছে জেড, আবার কেন্দ্রস্থ কোণ COD হচ্ছে 122 ডিগ্রি, এবং আরেকটা কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে, সেটা হচ্ছে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ। এই কোণটা হচ্ছে এটা প্রবৃদ্ধ কোণ কেন? কারণ এটা হচ্ছে 180 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। এই ব্যাপারগুলো আমরা কিন্তু পূর্ববর্তী পার্টের মধ্যে আলোচনা করে এসেছি। যারা আগের পার্টগুলো ভালোভাবে লক্ষ্য করনি বা ভালোভাবে দেখনি, তারা কিন্তু এই ব্যাপারগুলো বুঝতে সমস্যা হবে। তাহলে এখানে আমরা এটাকে লিখলাম যে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ হচ্ছে কোণ COE হচ্ছে 360 মাইনাস হচ্ছে 122 ডিগ্রি। কেন? কারণ এই বৃত্তের কেন্দ্র কিন্তু 360 ডিগ্রি, 360 ডিগ্রি থেকে এখানে একটু হচ্ছে 122 ডিগ্রি, আর বাকি অংশটা হবে কত? 360 থেকে 122 বিয়োগ করলে যে মানটা হবে সেটাই হবে এই কোণটা, অর্থাৎ এটা কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ। তাহলে এখানে এই কোণটার মান হচ্ছে 238 ডিগ্রি। এরপরে আমরা জানি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে কোণ BEF, মানে প্রশ্নের মধ্যে দেওয়া আছে এটা হচ্ছে ওয়াই। তাহলে এখানে আমরা লিখলাম আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে 90 ডিগ্রি, সুতরাং ওয়াই হচ্ছে 90 ডিগ্রি, ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। আবার আমরা লিখলাম যে বৃত্তস্থ কোণ সমান হচ্ছে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, এখানে কোণ CAE সমান হাফ ইন্টু কোণ COD। দেখো এখানে কিন্তু এইটার সাথে এইটার সম্পর্ক একই চাপের উপর হইতে হবে, তাহলে এইটার সাথে এইটার সম্পর্কের ক্ষেত্রে আমরা এখানে ক্যালকুলেট করি এটা হচ্ছে এক্স, এখানে হাফ, এটার মান হচ্ছে 122 ডিগ্রি। ক্যালকুলেট করলে এখানে আমরা পাই হচ্ছে এক্স এর মান হচ্ছে 61 ডিগ্রি। এবার আমরা এই কোণটার সাথে এই কোণের সম্পর্ক যে সম্পর্কটা সেটা আমরা লিখবো। আমরা আবারও লিখলাম এখানে বৃত্তস্থ কোণ সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণ কিন্তু হচ্ছে কেন্দ্রস্থ প্রবৃত্ত কোণ। তাহলে এখানে আমরা এটা লিখলাম, এখানে এই লিখলাম কোণ COE লিখলাম, এখানেও কোণ COE, এখানেও কিন্তু কোণ COE। একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর একটা হচ্ছে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, দুইটা আলাদা আলাদা সম্পর্ক, দুইটা আলাদা আলাদা চাপের উপরে। এরপর আমরা এখানে লিখলাম জেড সমান হাফ ইন্টু 238 ডিগ্রি, জেড হচ্ছে এখানে যদি এটাকে ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 119 ডিগ্রি। তাহলে এখানে আমরা এক্স এর মান পাই হচ্ছে 61 ডিগ্রি, ওয়াই এর মান হচ্ছে 90 ডিগ্রি এবং জেড এর মান হচ্ছে 119 ডিগ্রি। এরপর ও নম্বর যেই চিত্রটি রয়েছে এখান থেকে আমাদেরকে এক্স ও ওয়াই এর মান বের করতে হবে। এটা হচ্ছে খ নং যে চিত্রটি সমাধান করেছি তার অনুরূপ একই পদ্ধতিতে আমরা এই চিত্রটি সমাধান করব। তো এখানে আমরা যে ব্যাপারটা করব সেটা হচ্ছে এটা হচ্ছে একটি সমবৃত্তীয় চতুর্ভুজ বা বৃত্তস্থ চতুর্ভুজ, আর বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আমরা প্রথমে এই ব্যাপারটা লিখে নিব যে আমরা জানি সমবৃত্তীয় চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি। এরপর আমরা এখানে লিখতে পারি যে কোণ এ প্লাস কোণ সি সমান হচ্ছে 180 ডিগ্রি। এখান থেকে আমরা কোণ এ হচ্ছে 2y plus কোণ সি হচ্ছে 3x সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এটাকে আমরা দিব হচ্ছে 1 নং সমীকরণ। একইভাবে আমরা এটা লিখতে পারি যে আবার কোণ বি প্লাস কোণ ডি সমান হচ্ছে 180 ডিগ্রি। এখান থেকে আমরা কোণ বি এর মান হচ্ছে 2x plus 10 plus 3 D এর মান হচ্ছে 3y সমান হচ্ছে 180 ডিগ্রি। এটাকে দিব হচ্ছে আমরা 2 নং সমীকরণ। এখন এই দুইটা সমীকরণ থেকে আমাদেরকে মানটা আসলে বের করতে হবে। এই দুইটা সমীকরণকে আমরা ক্যালকুলেট করে এক্স ও ওয়াই এর মান বের করব। তো তার জন্য আমরা যেটা করতে পারি, দেখো এখানে 180-র মান হচ্ছে 2y plus 3x, এখানেও কিন্তু 180-র মান হচ্ছে 2x plus 10 plus 3y। তাহলে এখানে এই দুইটা যেহেতু সমান, তার মানে আমরা লিখতে পারি 2y plus 3x সমান হচ্ছে 2x plus 10 plus 3y। যেহেতু এই মানটা আর এই মানটা সমান, তাহলে আমরা 1 ও 2 নং সমীকরণ থেকে এই ব্যাপারটা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি 1 ও 2 নং সমীকরণ হতে, যেহেতু এটা 180 ডিগ্রি, এটা 180 ডিগ্রি, এখানে আমরা লিখতে পারি 2y plus 3x সমান হচ্ছে 2x plus 10 plus 3y। এখান থেকে আমরা এক কাজ করি, এখানে আমরা 2y plus 3x লিখলাম, আর এখানকার এই যে 2x এবং 3y আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস এটা হয়ে যাবে মাইনাস 2x, এটা হচ্ছে প্লাস 3y, এটা হয়ে যাবে মাইনাস 3y, আর এখানে আমরা 10 রেখে দিলাম। তাহলে এখান থেকে আবার আমরা লিখতে পারি, এখানে তিনটা এক্স থেকে যদি আমরা দুইটা এক্স বাদ দিই তাহলে এখানে থাকবে আর একটা এক্স, আর এখানে দুইটা ওয়াই থেকে যদি তিনটা ওয়াই বাদ দিই তাহলে এখানে থাকবে মাইনাস ওয়াই সমান হচ্ছে এখানে 10। বা এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে এক্স সমান হচ্ছে আমরা 10 মাইনাস, যেহেতু মাইনাস ওয়াই ছিল এটা হয়ে যাবে প্লাস ওয়াই, এটা হবে এক সমান সমান 10 প্লাস ওয়াই, এটাকে আমরা 3 নং সমীকরণ দিতে পারি। এটা আরও দুইটা নিয়মে করা যায়, অর্থাৎ প্রতিস্থাপন এবং অপনয়ন, এই দুইটা নিয়মেও এই অঙ্কটি সমাধান করা যায়। তবে তোমরা যেহেতু ওই পদ্ধতির সাথে অবগত নয়, এজন্য আমরা এই পদ্ধতিটি একটু লক্ষ্য করব। তাহলে এখানে এক্সের মানটা আমরা বের করে নিলাম, এক্সের মানটা হচ্ছে 10 প্লাস ওয়াই। এখানে এক্সের একটা ভ্যালু আসবে, কিন্তু এখানে আমরা একটা সমীকরণ পেলাম, তাহলে এখানে আমরা এটাকে 3 নং সমীকরণ দিয়ে দিলাম। এবার আমরা যে ব্যাপারটা লিখতে পারি যে এক্সের মানটা হয় 1 নং অথবা 2 নং, যে কোনো একটা সমীকরণে বসাই দিলে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তো যেহেতু এখানে 2 নং থেকে 1 নং সমীকরণটা তুলনামূলকভাবে সহজ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স এর মান 1 নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা যদি ১ নং সমীকরণে বসাই, ১ নং সমীকরণটা ছিল হচ্ছে 2y plus 3 এক্সের জায়গায় আমরা লিখব হচ্ছে 10 প্লাস ওয়াই সমান হচ্ছে 180। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা 2y এখানে প্লাস 3 10-এ 30, এখানে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস 3y সমান হচ্ছে 180। বা এখান থেকে আমরা লিখতে পারি এখানে দুইটা ওয়াই এখানে তিনটা ওয়াই, তাহলে টোটাল হচ্ছে পাঁচটা y, 5y plus 5y। আমরা এক কাজ করি, এখানে সমান সমান এখানে হচ্ছে 180 80 আর এখানে প্লাস 30, এটা হয়ে যাবে মাইনাস 30। বা এখান থেকে আমরা যেটা লিখতে পারি যে 5y সমান হচ্ছে 180 থেকে যদি আমরা 30 বিয়োগ করি তাহলে এটা পাবো হচ্ছে আমরা এখানে 150। তাহলে এখানে আমরা লিখতে পারি বা ওয়াই সমান হচ্ছে এক্স, বা এখানে আমরা লিখতে পারি ওয়াই সমান হচ্ছে 3 5 15, তার মানে ওয়াই হচ্ছে কত 30, তার মানে ওয়াই এর মানটা পেলাম হচ্ছে আমরা 30 ডিগ্রি। একইভাবে আমরা এখন কি করবো, এই যে ওয়াই এর মানটা আমরা যদি 3 নংয়েই বসাই দিই তাহলে কিন্তু আমরা এক্স এর মানটা পেয়ে যাব। ওয়াই এর মানটা কিন্তু 1 নং, 2 নং, 3 নং যে কোনো একটা সমীকরণে বসাইলে হবে। এই তিনটে সমীকরণের মধ্যে তুলনামূলকভাবে সবচাইতে সহজ সমীকরণ হচ্ছে 3 নং সমীকরণ। তাহলে আমরা এবার কি করব, ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই। তাহলে আমরা যদি ওয়াই এর মান 3 নংয়ে বসাই, ওয়াই এর মান 3 নং সমীকরণ হচ্ছে 1 সমান সমান 10 প্লাস ওয়াই, ওয়াই জায়গায় বসাবো হচ্ছে আমরা 30, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে 40, তার মানে এক্স সমান সমান হচ্ছে 40 এবং ওয়াই সমান হচ্ছে 30। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।